না না, এমনিতে ওইটা প্রচারণার অংশ হিসেবে না, এটা হচ্ছে আমরা জাস্ট আমাদের প্রার্থীর কার্ডটা দিচ্ছি আর কি।
না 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 না, কেন করা?
বাইরে একশো মিটার পর্যন্ত, ভোট কেন্দ্রের একশো মিটার
আচ্ছা, আপনি আপনার সাথে
আমার কথা, আমার সাথে কথা বলেন।
বাইরে প্রচার করা যাবে।
এখান থেকে শিক্ষার্থীরা যাচ্ছে না ভিতরে, আজকে সারাদিন টাইম না।
আমি বললাম আমি বললাম শোনেন আপনি, বললাম লিখিত নিয়ম হচ্ছে ভোট কেন্দ্রের একশো মিটার বাইরে প্রচার করা যাচ্ছে।
ভেতরেও প্রচার হচ্ছে।
একশো মিটার কতটুকু জানেন আপনি?
এখানে ভোট কেন্দ্র কই রে ভাই? একশো মিটার মানে কি?
এখান থেকে ভোট কেন্দ্র কতটুকু দূরে আপনি আপনি যদি সেটা বলেন।
এখানে একশো কিলোমিটার হয় হয় না, হয় না।
একশো মিটার ভাই, এই
শুনুন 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 শুনুন, আচ্ছা
আচ্ছা আচ্ছা,
কি বলেন আপনারা?
আচ্ছা, একশো মিটার আপনি কোন মানে কোন আইনে পাইছেন?
আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র? আচ্ছা, এটা আমরা
একশো মিটারের দূরত্বতে কোথায় কোন বিধিমালা আছে?
আচরণ বিধিতে এটা ভিতরে প্রচার হচ্ছে।
ডাকসুর কোনো বিধিমালা আছে? আচ্ছা, ডাকসুর বিধিমালা বাদ দেন, এটা কোন আইনে আছে যে নির্বাচন চলাকালীন এটা এটা লিফলেট
আচ্ছা, এই মানে ভেতরেও
আপনি
বিতরণ করতে পারবেন?
প্রচার হচ্ছে,
অযথা এরকম ভিতরে প্রচার হচ্ছে।
ভেতরেও প্রচার হচ্ছে, ভেতরেও প্রচার হচ্ছে,
এগুলো দয়া করে ভিতরে করে না,
আহারে ভাই, আপনি
আপনি হচ্ছে তো, হচ্ছে তো,
ভিতরে হবে অবশ্যই, বাইরে কেন হবে?
আপনি আপনার পরিচয় কি?
ভেতরে ভেতরে হবে, বাইরে হবে না, মানে কি
আপনার পরিচয় জানতে পারি? আপনি কি? আপনার পরিচয়?
আমি আমি বিপল, সাধারণ পাবলিক।
ভেতরে হবে বাইরে হবে না, এটা এই ভেতর,
সাধারণ পাবলিক, আপনি এসে ঝামেলা করতেছেন।
ঝামেলা করবো না, এটা কি ঝামেলা করতেছি?
এই ভেতরে হবে,
সবার একই প্রশ্ন।
বললাম
ভেতরে হচ্ছে, বাইরে হবে না, এটা একটা কথা হলো। ভেতরেও করছে, ভেতরেও সবগুলো পর্ষদ।
প্রচার ভেতরে হচ্ছে, ভোট কেন্দ্রের একশো মিটার বাইরে প্রচার করা যাবে, প্রচার ভেতরে হচ্ছে।
শুনুন, সেন্ট্রাল কমিটির মেম্বার, আমরা প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে আজকে যেহেতু আমাদের প্রার্থীরা ভেতরে ব্যস্ত, ফলে আমরা বাইরে ভোট কেন্দ্রের মানে বাইরে আমরা প্রচার করছি। এই আমাদের এটা
প্রচারণা তো গতকাল থেকে গতকাল নিষিদ্ধ।
হ্যাঁ।
প্রচার না বাবা, আমি কেমনে আপনাকে বোঝাই, এটা জাস্ট আমাদের প্রার্থীর ব্যালট গুলো আমরা দিচ্ছি, এই আর কিছু না।
এখানে স্টুডেন্ট, এখানকার স্টুডেন্ট।
না না, আমরা তো আমি বলছি।